সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দর্শক এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার এই গরুর হাটে। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার সাত আট কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন বলদ আবাল গরুগুলি আসলে হাটে ওঠে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন আগামী কুরবানির টার্গেটে এবং খামারে পালার জন্য অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বাছুর গরুগুলি আসলে ওঠে মাঝারি সাইজের। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলো ক্রয় করবেন। দর্শক দর্শক অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি এই যে লাইন বাই লাইন শুধু দেখতে পারতেছেন, এগুলা কুরবানির উপযোগী, আগামী শনিবারের কুরবানির উপযোগী। ইনশাল্লাহ এই হাট থেকে গরুগুলি ক্রয় করতে পারেন। এই জয়পুরহাট জেলার হাট থেকে অনেক সুন্দর সুন্দর গরু এই হাটে ওঠে। আপনাদেরকে সব সময় দেখানোর চেষ্টা করি। পর্যাপ্ত পরিমাণ হাটে ভিড় হওয়ায় আসলে গরুওয়ালাদের কাছ থেকে দরদাম একটু শোনা যাচ্ছে না, ঝামেলা হয়ে দাঁড়াচ্ছে। তারপর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আশা করি ধৈর্যের সাথে এই আট দশ মিনিটের ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের চলমান জীবনে কাজে লাগলেও লাগতে পারে। দর্শক, এই হাটে অসংখ্য পরিমাণ আমদানি। দর্শক, আগামী মঙ্গলবারেও আসলে এই জয়পুরহাট জেলাতে গরু হাট আছে, আপনারা চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আগামী সোমবারেও হাট আছে, আগামী বুধবারেও আসলে গরুর হাট আছে, আপনারা ষাঁড় এবং বলদ গরু পাবেন। আজ শনিবার। দর্শক, এই যে মাঝারি সাইজের দেশাল টাইপের বলদ গরুগুলি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। দর্শক, সালামু আলাইকুম চাচা। চাচা, হাতের এই জোড়া বলদের কত দাম রাখছেন?
দাম রাখছি দুশো ষাট,
দুইশো ষাট। গোস্ত অনুমানিক টার্গেট কতগুলো হতে পারে চাচা?
আর ষাট মন,
সাড়ে সাত মন। লাস্ট কত হলে বেচা কিনা করবেন?
পঞ্চাশ হলে বেচা কিনা।
দুই লাখ পঞ্চাশ। দর্শক, দুই লাখ পঞ্চাশ হলে আসলে এই মোটা তাজা বলদ জোড়া দুটি আসলে বিক্রি করবে। এবং হাটে আরো অসংখ্য সুন্দর সুন্দর মাঝারি সাইজের এবং গরুগুলি আসলে হাটে আছে। যে পাশে দেখতে পারেন ছোট ছোট সাইজের মাঝারি সাইজের যে বলদ গরুগুলি, যে পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বলদ গরুর আমদানি। দর্শক, এই হাটে আসবেন, হাট থেকে গরুগুলি আসলে ক্রয় করবেন ইনশাল্লাহ আগামী কুরবানির টার্গেটে এবং খামারেও পালার জন্য আসলে বলদ গরুগুলি নিতে পারেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, যাদের ক্যাশ ক্যাপিটাল কম সম তারা আসলে হাটে আসতে পারেন। যে ছোট ছোট সাইজের এই যে বলদ দেখতে পাচ্ছেন, তিন মন, দুই মন, আড়াই মন ওজনের বলদ গরু আসলে হাটে অসংখ্য উঠছে দর্শক। এবং আর একটু বড় সাইজের এই যে দেশি সাইজের লাল লাল বলদ গরুগুলিও হাটে উঠছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়, খুব ভালোভাবে আসলে ভিডিওগুলো করতে পারতেছি না। অসংখ্য পরিমাণ গরু হাটে আছে। এই যে ছোট ছোট সাইজের বলদ গরুগুলির আসলে এ পাশে দরদাম হচ্ছে।
দর্শক, এই যে পাশের যে বলদ গরুগুলি দেখতে পাচ্ছেন, এগুলাও অনেক সুন্দর কোয়ালিটির সম্পন্ন বলদ গরু। এই যে যে পাশেও আছে, এই পাশেও আছে। দাম আসলে জানার মতো সুযোগ সুবিধা হচ্ছে না। দাদা ভালো আছেন?
আছে বাবা।
এই জোড়া বলদের দাম কত রাখছেন দাদা?
দুশো আশি ভাই।
দুইশো আশি। গোস্ত কতগুলো হতে পারে?
বস্তা দুটো আট মনে হবে।
দুইটা আট মন। লাস্ট কত হলে বেচবেন দাদা? একটু ছোট করে দাম চান।
একটা পঁয়ষট্টি হলে বেশি ভাই।
দুইশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
দর্শক দুইশো পঁয়ষট্টি হলে বেচবে, দুই লাখ পঁয়ষট্টি। আপনারা যদি হাটে সরজমিনে আসেন তাহলে এই জোড়া আড়াই লাখের ভিতরেও নিয়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আসলে আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। ভালোবেসে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং একটা শেয়ার দিবেন। দর্শক, আপনাদের ভালোবাসায় আমার পথ চলা। আর এই চ্যানেলটি আসলে আপনাদেরই ভালো লাগা এবং আপনাদের ভালোবাসার চ্যানেল কৃষিচিত্র জয়পুরহাট বর্ডার নাইন। এই বর্ডার এলাকার হাট থেকে সবসময় আপনাদেরকে গরুর নিত্য নতুন ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি যতদূর পারি আমি দর্শক চেষ্টা করি। আসলে আমি ইউটিউবার না, ছোটোখাটো একজন ব্যবসায়িক, এর পাশাপাশি ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি এবং সুন্দর করে কথাও অত বলতে পারি না, সাজে গুছে কথা বলতে পারি না, যেটুকুই আসলে দেই এটুকুতেই হয়তোবা আপনারা সন্তুষ্ট হন কি না জানি না। তবে আশা করি আগামীতে ভালো কিছু ভিডিও আপডেট আর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন যারা ভিডিওটি দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে। আর পুরাতন যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই পাশে সাদা আর লাল জোড়া একটা বলদ আছে, এই জোড়ার দাম শুনবো দর্শক, কত দাম নেবে আসলে শুনবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই পাশেও এক জোড়া আছে। ভাই এই জোড়ার কত দাম রাখছেন?
ভাই দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। গোস্ত কতগুলো হতে পারে ভাই?
তো সর্বনিম্ন তো দশ মন হবে দুটো মিলে।
দশ মণ হবে দুটোর। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাই?
একবার বাটা রেট ভাই, কম বেশি হবে না,
কম বেশি হবে না, যেটা দাম চাচ্ছেন ওইটাই।
একবার বাটা রেট।
দর্শক এই যে জোড়া আসলে যা দাম চাচ্ছে তাই বিক্রি করবে, একেবারে লিগাল দাম বলছে উনি বলতেছে। যে পাশে সাদা এবং লাল এখানে দরদাম হচ্ছে, যে মানে ভাইরা আসছে ওনাদের সঙ্গে দরদাম হচ্ছে, একটু পরে জানাবো।
ওইটা যদি একশো এক নব্বই থেকে তো ওটা দুই দুই হাজার দুই লাখ দেখি এটা এক নব্বই কইছিলাম দাম।
দর্শক আসলে বলদ আর বলদ, ছোট সাইজ, বড় সাইজ, মাঝারি সাইজ, শুধু বলদ আর বলদ। যে পাশে ছোট ছোট সাইজের বলদ আছে, এই ছোট সাইজের বলদের একটু চাচাই হাতের ছোট এই দুইটার দাম কত রাখছেন বাপজান?
দুশো দশ
দুইশো দশ। লাস্ট কত হলে বেচবেন বাপ? একটু ছোট করে দাম চান।
পঁচাশি।
পঁচাশি, এক লাখ পঁচাশি। দর্শক এক লাখ পঁচাশি হলে আসলে এই দুইটা বলদের অনুমানিক ছয় মনের মতো গোস্ত হতে পারে, ছয় মনের একটু বেশি হবে হয়তোবা, বিক্রি করবে। চাচা আপনার হাতের এই জোড়ার কত দাম রাখছেন? এই ছোট বলদ আপনার নয়, ওই জন্য চাচা আসলে দাম বলতে পারবে না।
আমার নয়,
এই ছোট জোড়া ওনার নয়, উনি আচ্ছা আচ্ছা আমাকে ধরতে দিছে।
আমি ধরবা দিয়ে একজন আমি।
দর্শক যে পাশেও আরো মোটা তাজা ছোট ছোট সাইজের যে বলদ গরুগুলি দেখতে পাচ্ছেন, এগুলো তিন মণ সাড়ে তিন মণ ওজনের আছে অনেক। আগামী মঙ্গলবারে হাট আছে এবং আগামী সোমবারে হাট আছে, আগামী বুধবারেও হাট আছে। আপনারা চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হাটে আসতে পারেন। দর্শক অনেক কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আসলে হাটে ওঠে, আর আপনাদেরকে সবসময় সুন্দর সুন্দর এই যে গরুগুলি আসলে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখবেন এই হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। দর্শক হাই কোয়ালিটি সম্পন্ন ছোট ছোট সাইজের গরুগুলি, পর্যাপ্ত পরিমাণ বলদ গরুর আসলে আমদানি হয়েছে হাটে। যে পাশেও দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ আমদানি, সুন্দর সুন্দর গরু। দর্শক লাল, সাদা, ঘেয়া কালার, বিভিন্ন কালারের অসংখ্য ছোট ছোট সাইজের বলদ গরু, পার পিস একজনই একটা করে বলদ কুরবানি দিতে পারবেন। এই সুন্দর সুন্দর ছোট ছোট সাইজের এই যে বলদ গরুগুলি দেখতে পারতেছেন দর্শক, এখানে দরদাম করতেছে, অনেকেই কিনতেছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারি ভাই ও বোনেরা এই হাটে আসে এবং এই কোয়ালিটির সম্পন্ন বলদ আবাল গরুগুলি আসলে ক্রয় করে। হাটে এই যে সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলোও দেখতে পাচ্ছেন, এই ষাঁড় এবং বলদ দুটি আসলে হাটে পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়। দর্শক আপনারা চাইলে হাটে আসবেন এবং যোগাযোগ করবেন। এই পাশে যে ষাঁড় গরুগুলি দেখতে পাচ্ছেন, এগুলো আসলে কিনে কিনে এখানে বাঁধে রাখছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারিরা আসছে, অনেক ব্যবসায়িকেরা আসছে, অনেক ভাইরা আসছে চার পাঁচ পিস গরু নেওয়ার জন্য, কুরবানির জন্য আসছে। এই যেগুলো হচ্ছে ষাঁড় গরু দর্শক, সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু এই হাটে অসংখ্য পরিমাণ ষাঁড় গরু আছে। যে পাশে বলদও আছে, আপনারা দেখতে পারতেছেন। পর্যাপ্ত পরিমাণ গরুর আসলে হাটে আমদানি হয়। আপনাদেরকে সব সময় দেখাই এবং দেখানোর চেষ্টা করি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। ইনশাআল্লাহ আগামী পঁচিশ কুরবানির টার্গেটে আপনারা লাভবান হবেন দর্শক।